না, আমরা এখন কোনো বিভক্তি চাই না। কে কথা বলেছে কখন সেটা তার তাদের ব্যক্তিগত জায়গা। আমরা সবাই একতাবদ্ধ হয়ে এখন সামনে, আমাদের সামনের কথা ভাবতে হবে, পেছনের কথা ভাবলে এখন চলবে না। যাচ্ছি এরকম সময় আমরা আগে কখনো দেখিনি। আমাদের সবাইকে ধৈর্যশীল হতে হবে, পর্যবেক্ষণ করতে হবে এবং আমরা কি চাই আমাদের সেটা মন খুলে বলতে হবে। তো নিন্দনীয় সকল অরাজকতার ঘটনা প্রচন্ড নিন্দনীয়। সব এইভাবে বিভক্তি সৃষ্টি করা হচ্ছে, এইভাবে অশান্তি সৃষ্টি করা হচ্ছে, সেটাতে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি সবাই, আমরা সাধারণ জনতা সবাই, এবং সেটা তীব্রভাবে নিন্দনীয়। আমরা কিন্তু আমরা আবার অনেক সুন্দর এক্সাম্পলও তো দেখেছি, তাই না? উদাহরণ দেখেছি আমরা কিভাবে পাড়ায় পাড়ায় একত্রিত হয়ে আমরা ডাকাত প্রতিহত করছি, আমরা এই দুর্বৃত্তকারীদের প্রতিহত করছি। এটা একটা খুব সুন্দর, এটাই বাংলাদেশ, এই একতার বাংলাদেশটাই আমরা চাই। নিশ্চয়ই এখানে আমাদের সকল সংস্কৃতিকর্মীরা এখানে আছে, নিশ্চয়ই এটা নিয়ে একটা আলোচনা হচ্ছে। আমরা সবাই খুব দ্রুত কাজে ফিরে যেতে চাই।
ওই যে এখন পর্যন্ত যেই সহিংসতাগুলো চলছে, মানে একটা দল কিংবা একটা অংশ চেষ্টা করছে যে আমাদের মধ্যে আরো সহিংসতা বাড়িয়ে দেওয়ার, এটা কারা করছে, কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, এটা খুঁজে বের করতে হবে খুব তাড়াতাড়ি। এবং আমরা চাই যে প্রতিটা মানুষ তাদের স্বাভাবিক জীবনে ফেরত ফেরত আসুক, আমরা আমাদের কর্মস্থানে যাতে স্বাভাবিকভাবে ফেরত যেতে পারি। এজন্য আমাদের নিরাপত্তা, আমাদের আমরা যাতে রাতে এখন ঠিকমতো ঘুমাতে পারি, আমাদের ভাই বোনদেরকে কিংবা আমার বাসার কেউ একজনকে রাস্তায় নেমে দাঁড়াতে না হয় যে ডাকাত আসার ভয়ে। এই সবগুলোকে আমি চাই যে আমাদের এখন যারা দায়িত্বে আছেন তারা জিনিসটা ঠিক মতো দেখবেন যে আমরা চাই যে প্রতিটা মানুষ এখন আবার শান্তিতে ঘুমাতে পারে, শান্তিতে কাজে যেতে পারে। আমাদের ছাত্র জনতারা যেটা করেছেন, যেই জয়টা নিয়ে এসেছেন, সেই জয়টাকে আমরা উপভোগ করতে চাই।
দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। শোভা কি।
সকল দেশের রানী আমার জন্মভূমি, সে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
কালকে।
ওই পাশ থেকে।